কিভাবে youtube থেকে লাইভে যাবেন, অর্থাৎ চ্যানেলের লাইভ ভিডিও কিভাবে করবেন সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি youtube থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। youtube থেকে কিভাবে লাইভ ভিডিও চালু করবেন, লাইভ ভিডিও চালু করার জন্য আপনাকে একটা শর্ত পালন করতে হবে, সেটা হচ্ছে আপনার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার আনতে হবে, অর্থাৎ আপনার চ্যানেলের টোটাল সাবস্ক্রাইবার লাগবে পঞ্চাশটা, তাহলেই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে লাইভ ভিডিও করতে পারবেন। কিভাবে youtube অ্যাপ্লিকেশান বা ইউটিউব চ্যানেল থেকে লাইভ ভিডিও করার জন্য আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার তো লাগবেই। পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে আপনি যদি youtube থেকে আপনার ইউটিউব চ্যানেল থেকে লাইভে যেতে চান তাহলে youtube অ্যাপ্লিকেশানটাকে ওপেন করবেন। youtube অ্যাপ্লিকেশানটা ওপেন করার পরে দেখবেন নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পরে দেখবেন আপনার ফ্রন্ট ক্যামেরাটা আসবে এবং আপনি এই প্রথম যে ফ্লিপ এই আইকনটা টাচ করে আপনি ব্যাক সাইডে লাইভ করতে পারবেন। তো এখান থেকে আমি ফ্রন্ট ক্যামেরাটা চালু রাখলাম। ফ্রন্ট ক্যামেরাটা চালু রাখার পরে দেখবেন এখানে নিচের দিকে মাইক আছে। আপনি যদি ভয়েসটাকে লাইভ করতে না চান তাহলে এটা যদি করেন তাহলে আপনার ভয়েসটা লাইভ হবে না। এবার নিচের দিকে ফোন আছে, দেখছেন ফোন আইকন এখানে টাচ করলে আপনার ভিডিওটা মানে আড়াআড়িভাবে থাকবে না লম্বা লম্বিভাবে থাকবে, হরাইজন্টাল। আর তো এখান থেকে আপনি এই ভিডিওটাকে অবশ্যই লাইভ ভিডিওগুলোকে শর্ট ফর্মে অর্থাৎ লম্বালম্বিভাবে ভার্টিক্যাল ওরিয়েন্টেশনে রাখবেন। তারপরে কী করবেন, দেখবেন এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পরে এখান থেকে আপনি আপনার যে লাইভ ভিডিও করছেন সে লাইভ ভিডিওর একটা ডেসক্রিপশান দিয়ে দেবেন। এখানে টাচ করে এটাকে কেটে দিয়ে ডেসক্রিপশান দিবেন। ডেসক্রিপশান দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। যদি আপনার লাইভটা আপনি সরাসরি লাইভ করতে চান তাহলে কিন্তু পাবলিক করবেন, আর যদি আপনি লাইভটা করার পরে কিছুক্ষণ পরে বা কয়েকদিন পরে সেটাকে লাইভ করতে চান তাহলে এটাকে আনলিস্টেড বা প্রাইভেট বা অনলি মেম্বার করে রাখতে পারবেন। যদি সরাসরি লাইভ করতে চান তাহলে পাবলিক করে দিবেন। পাবলিক করে রাখতে পারবেন অডিয়েন্স, এই অডিয়েন্সে টাচ করে আপনাকে অবশ্যই অডিয়েন্সটা ঠিক করে নিতে হবে যে এই লাইভটা বাচ্চা কাচ্চাদের নিয়ে নাকি বাচ্চা বাচ্চাদের বাচ্চাদের জন্য নয়। তো এই এখানে অডিয়েন্সটা সিলেক্ট করার পরে আপনি দেখবেন এখানে গো লাইভ টুগেদার, এটা আপনি একসঙ্গে অন্য আদার্স যে ইউটিউবার্স আছে তাদের সঙ্গে কিন্তু লাইভ করতে পারবেন, মানে একসাথেই আপনার লাইভ ভিডিও মানে ভিডিও ভিডিও কলের মতন আপনারা এখানে লাইভ করতে পারবেন। আর নিচের দিকে ডেসক্রিপশান আছে, এই ডেসক্রিপশানে কিন্তু আপনি আপনার যে লাইভ ভিডিও যে ডেসক্রিপশান, ভিডিও কী সম্পর্কে সেটা ডেসক্রিপশানে লিখে দিতে পারবেন। আর লোকেশান, এখান থেকে আপনি লোকেশানটাকে সিলেক্ট করতে পারবেন, কোন লোকেশান আপনার যে লোকেশান আছে সেই লোকেশানটাকে দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন স্ক্রিন স্ক্রিন কাস্ট, অর্থাৎ আপনি যদি আপনার ফেস বা ব্যাক সাইডের ক্যামেরা না দেখিয়ে যদি আপনার স্ক্রিনে অর্থাৎ মোবাইল স্ক্রিনটাকে আপনি লাইভ করতে চান তাহলে কিন্তু স্ক্রিন কাস্ট আর লেখা আছে আপনি আপনার মোবাইলের যে স্ক্রিন সেটাকে কিন্তু লাইভ করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন শিডিউল ফর লেটার, অর্থাৎ আপনার এই লাইভটা যদি আপনি পরবর্তীতে বা কোনো সময় একটা কোনো নির্দিষ্ট তারিখে লাইভ করতে চান তাহলে এটা করতে পারবেন। আর নিচে আছে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে allow chat, allow রিয়াকশান। আর দেখতে পাচ্ছেন this video, যদি এই ভিডিওটা কোনো প্রমোশনাল থাকে তাহলে ইয়েস করতে হবে। তো এই সেটিংগুলোকে করে নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে যাবেন যে গো লাইভ। তো এই গো লাইভ করার পরে কী হবে, গো লাইভ, এই গো লাইভ করার পরে তিন সেকেন্ড সময় নেবে। তিন সেকেন্ড সময় নেওয়ার পরে কিন্তু এই লাইভটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই গোয়িং লাইভ। তো এখান থেকে এখান থেকে এখানে আপনি টোটাল ডিটেলসটা দেখতে পাবেন, তারপরে ডান করে দেবেন, আপনার লাইভটা এখান থেকে শেষ হবে। এবার আপনি এই লাইভটা যদি রাখতে চান তাহলে রেখে দেবেন, না হলে কিন্তু এখানে এই থ্রি ডটে টাচ করে লাইভটাকে আপলোড ডিলিট করে দেবেন। অর্থাৎ আপনার লাইভ হওয়ার সাথে সাথে এই ভিডিওটা আর আপনার চ্যানেলে থাকবে না, সেটা ডিলিট হয়ে যাবে। ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর এই ভিডিওটা যদি youtube থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।